Croatia তে আমরা যারা ভিজিট ভিসা নিয়ে যেতে চাচ্ছি, আমি Croatia তে যেতে পারবো কিনা বা Croatia তে গিয়ে আমি কোনো ধরনের ভালো সুযোগ সুবিধা আমার আছে কিনা, বা ভিজিট ভিসা নিয়ে আমি যেতে হলে আমাকে বর্তমানে কি করতে হবে, এ ধরনের প্রশ্ন অনেকেই করে থাকেন। তো Croatia তে যদি আপনি বর্তমানে যেতে চান বাংলাদেশ থেকে, তাহলে আপনার অবশ্যই কিন্তু ইন্ডিয়াতে গিয়ে আপনার ফাইলটা সাবমিশন করতে হবে Croatia র এম্বাসিতে, এবং সেখানে অবশ্যই যাওয়ার আগে আপনাকে একটি মেল করে জেনে নিতে হবে, অথবা তাদের যে কন্ট্যাক্ট ডিটেলস আছে সেখানে গিয়ে সেখানে কিন্তু আপনাকে বুঝতে হবে, জানতে হবে যে আসলে আপনার যে বাংলাদেশি আমরা যে নাগরিক তারা Croatia র ফাইল জমা নেবে কিনা বা বর্তমানে ভিজিট ভিসার জন্য ফাইল সাবমিশন করা যাবে কিনা। Croatia র যে এম্বাসি আছে সেখানেও অনেক সময় ফাইল জমা নেয়, অনেক সময় ভিএফএস এর মধ্যেও ফাইল জমা দেওয়া যায়, অনেক সময় নেপালে গিয়েও ফাইল জমা দেওয়া যায়। তবে এই বিষয়গুলো অবশ্যই আপনাকে প্রথম অবস্থায় জেনে শুনে তারপর সামনে অগ্রসর হতে হবে, নতুবা আপনি সেখানে গিয়ে হুটহাট করে চোখ বন্ধ করে কাগজপত্র নিয়ে গিয়ে জমা দিলেন বা জমা দেওয়ার জন্য চেষ্টা করলেন, এক পর্যায়ে আপনি পারলেন না, তাহলে কিন্তু হলো না। অবশ্যই আপনাকে সর্বপ্রথম বিষয়বস্তু জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে।